আজকে আমি নিয়ে এসেছি বাচ্চাদের একটা টিফিন, কারণ অনেক মায়েরা না এখানে আসেন, তারা এখানটা তো পার্ক স্ট্রিটটা হচ্ছে একটা কর্মক্ষেত্র, তো অনেক মায়েরা আসেন যারা কাজ করে, তো তারা তাদের সঙ্গে গল্প করতে করতে আমি বুঝতে পারি যে ওদের খুব অসুবিধা হয় বাচ্চাদের কি টিফিন দেব। তো সেই জন্য আজকে আমি ঠিক করলাম যে না, এবার থেকে আমি একটু একটু কিছু কিছু বাচ্চাদের টিফিনও দেখাতে থাকবো। তো আজকে প্রথম দিন দেখাচ্ছি একটা ছোট্ট টিফিন, দেখুন কেমন লাগে সবার।
ব্রেড, মাখন, নুন, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, আর এদিকে পেঁয়াজ, tomato, green, yellow, red capsicum, olive, এখানে হচ্ছে চিজ, আর এটা হচ্ছে পিৎজা পাস্তা সস। এবার এটাকে আমরা ব্রেডের ওপর ভালো করে ওই সসটা মাখাবো। এরপর এর ওপর আমরা খুব সুন্দর করে চিজ দিয়ে দেবো, যতটা পরিমাণ আমাদের ইচ্ছে চিজ দিয়ে দেবো, কারণ চিজটা একটু বেশি দিলে বাচ্চাদের খেতে ভালো লাগে। এবার চিজটা দেওয়া হয়ে গেলে আমরা এর ওপর ওই ভেজিটেবলগুলো দেবো, যেমন yellow capsicum, red capsicum, olive, সব একটু একটু করে দিতে থাকবো। করে আবার আমি চিজ দেব। একটা ফ্রাইং প্যানে একটু মাখন লাগিয়ে তার উপর পাউরুটিটা বসিয়ে দেবো। একটু ওপরের থেকে অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা ছড়িয়ে দিলাম। এবার চিলি ফ্লেক্স বাচ্চারা অতটা ঝাল খায় না, অল্প, আর পাশে একটু বরফ দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে করে একটুখানি ভেপার হলে চিজটা তাড়াতাড়ি গলে যায়। চিজটা গলে গেছে সুন্দরভাবে, আর পাউরুটিটাও টোস্ট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে কেটে আমি বাচ্চার টিফিন বক্সে দিয়ে দেবো। সুন্দর করে কেটে নিলাম, নিয়ে টিফিন বক্সে আপনারা দিয়ে দেবেন এরকমভাবে। এর সঙ্গে একটা জুস আর কেচাপও দিয়ে দেবেন, তাহলে বাচ্চারা এনজয় করে খাবে।
এবার তৈরি হয়ে গেল ব্রেড পিৎজা। বাচ্চাদের টিফিনে চট করে দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। একটা কেচাপ দিয়ে দেবেন, একটু জুস দিয়ে দেবেন, আর এটার মধ্যে অনেক সবজিও রয়েছে, কোনো অসুবিধা নেই। Wholesome food.